ব্রিটিশ আমাদের দেশ লুট করতে এসছে, কত লক্ষ কোটি টাকা তারা নিয়েছে কেউ জানে না। ব্রিটিশ তো একটা ভিখারির দেশ, তা ব্রিটিশ কিন্তু 8 কোটি লোককে খুন করেছে ভারতবর্ষে। শোষণ করতে এসছে, লুট করতে এসছে, যারা প্রতিবাদ করবে তাদের মারছে। আর সেখানে গান্ধীজি একটা ছোট্ট কাপড় পরে হাতে একটা লাঠি নিয়ে তিনি ভাবলেন আমি দাঁড়ালাম আর ব্রিটিশরা চলে, এটা হয়? নমস্কার, চক্রান্তের জালে নেতাজী এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের আইনজীবী এবং একজন নেতাজি প্রেমিক। নেতাজির উপর একটু পড়াশোনা করি, চর্চা করি দীর্ঘদিন ধরে। সেই সুবাদে এই চক্রান্তের জালে নেতাজিতে একের পর এক এপিসোড আমি আপনাদের সামনে রাখছি। গতদিন আমি বলেছিলাম যে ত্রিপুরী কংগ্রেসে কিভাবে চক্রান্ত করা হয়েছিল সুভাষচন্দ্রের বিরুদ্ধে, যে চক্রান্তের ভাগিদার, যে চক্রান্তে ছিলেন গান্ধীজি, জওহরলাল থেকে আরম্ভ করে বল্লভভাই প্যাটেল থেকে আরম্ভ করে আচার্য কৃপালনী থেকে আরম্ভ করে অনেকেই, বাবু রাজেন্দ্র প্রসাদ, অনেকেই। কেন হয়েছিল সেটা আগের দিন কেন হয়েছিল এটা আগের দিন সুস্পষ্টভাবে বলা হয়নি। সেটা হচ্ছে হরিপুরা কংগ্রেস 1938 সালে 18ই জানুয়ারি হরিপুরা কংগ্রেসে আগে সুভাষচন্দ্রকে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত করা হয়। যে গান্ধীজি ভেবেছিলেন জওহরলালকে বা অন্যদের যেরকম পকেটে পুরে রেখেছিলেন, গান্ধীজি যদি উঠতে বলেন জওহরলাল ওঠেন, গান্ধীজি যদি বসতে বলেন জওহরলাল বসেন, ভেবেছিল আমি সবাইকে এইভাবে পকেটে রাখবো। আসলে গান্ধীজি গণতন্ত্র প্রিয় একদমই না, তিনি ডিক্টেটরশিপে বিশ্বাস করতেন বলেই সমস্ত কংগ্রেসের সভাপতি যারা হন তাদের ওয়ার্কিং কমিটি না তৈরি করতে দিয়ে গান্ধীজি নিজেই করতেন। এটা চরম অগণতান্ত্রিক। সুভাষচন্দ্র বসু 1928 সালে কলকাতা কংগ্রেস থেকে আরম্ভ করে 37 সাল পর্যন্ত আপনার যত কংগ্রেস হয়েছে সববার একই কথা বলেছেন যে ওয়ার্কিং কমিটির সদস্য তৈরি করবেন, ঠিক করবেন, ওয়ার্কিং কমিটি তৈরি করবেন সভাপতি নিজে, এটা তার পাওয়ার। সুতরাং এখানে গান্ধীজি একা করতে পারেন না, এটা কিন্তু বলে গেছেন বারবার। কিন্তু গান্ধীজি ভেবেছিলেন ঠিক আছে, একবার সভাপতি একবার লোভ দেখাই, হয়তো পরবর্তীকালে সে আর আমার বিরোধিতা করবে না। এই কারণে হরিপুরা কংগ্রেসে তাকে সর্বসম্মতিক্রমে তাকে সভাপতি করা হলো। এটা ধরে নিয়েছিলেন গান্ধীজি, একবার সভাপতি করলে সুভাষচন্দ্র তার সেই আপোষহীন মনোভাব, গণতন্ত্রের প্রতি তার শ্রদ্ধা, সাম্রাজ্যবাদের প্রতি তার ঘৃণা, এই সমস্ত কিছু সে ভুলে যাবে। ফলতই গান্ধীজি তাকে সেই জন্যই সর্বসম্মতিক্রমে সুভাষচন্দ্রকে কংগ্রেসের সভাপতি বা রাষ্ট্রপতি বলা হতো। আচার্য জে বি কৃপালনী তিনি ঘোষণা করলেন সুভাষচন্দ্র বসু আগামী দিনে আগামী কংগ্রেসের অর্থাৎ হরিপুরা কংগ্রেসের সর্বসম্মতক্রমে সভাপতি বা রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। 18ই জানুয়ারি এ ঘোষণা হলো, কৃপালিনী করলেন। সুভাষচন্দ্র তখন কিন্তু ইউরোপে অসুস্থ, ইউরোপে। তো ফেরার পথে তিনি লন্ডন গেলেন, লন্ডনে অনেক সভা সমাবেশ করলেন, বক্তৃতা দিলেন, এসব করেছেন। তারপর তিনি ফিরে আসলেন করাচিতে, করাচি এয়ারপোর্টে। তখন করাচি তো ভারতবর্ষের মধ্যেই ছিল, অখণ্ড ভারত। তো করাচিতে কবে আসলেন তিনি? করাচিতে আসলেন 24শে জানুয়ারি 1938 সাল। আমরা ভাবতেও পারবো না সেদিন করাচি বিমানবন্দরে কিরম লোক হয়েছিল, হাজারে হাজারে লক্ষের লোক, লক্ষ লোক জমায়েত হয়েছিল সুভাষচন্দ্রকে সম্বর্ধনা দেয়, একবার তাকে চোখে দেখতে। কারণ তিনি তখন এত জনপ্রিয়, সমস্ত ভারতবর্ষ জুড়ে তখন সুভাষচন্দ্র। বয়স কত তখন সুভাষচন্দ্র? 38 আর 3 41 বছর বয়স। অর্থাৎ একদিন তরতাজা যুবক সমস্ত ভারতবর্ষের যুবকদের অন্তরের অন্তঃস্থলে স্থান করে নিয়েছিলেন সুভাষচন্দ্র। তিনি ছাত্রদের কাছে আইকন, সমস্ত ভারতবর্ষের যারা প্রতিবাদী জনতা, যারা প্রতিবাদ করতে পছন্দ করে, তারা একজন প্রতিবাদী যুবককে পেয়েছিলেন, প্রতিবাদী নেতাকে পেয়েছিলেন। তারা বুঝেছিলেন যে সুভাষচন্দ্রই হচ্ছে আগামী দিনের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম সারির শীর্ষস্থানীয় নেতা, তিনি, তার নেতৃত্বে আন্দোলন হবে, কারণ তাদের অভিজ্ঞতা আছে। পরপর 1928 সাল থেকে এতগুলো কংগ্রেস হয়েছে, কংগ্রেস তো দীর্ঘদিন ধরে হয়েছে, 1920 সালে হয়েছিল, 21 সালে হয়েছিল, কিন্তু কোনোদিন কোনো কংগ্রেসের সভাপতি হিসাবে সুভাষচন্দ্র যে ভূমিকা পালন করেছেন সেটা অকল্পনীয়। তার আগে 1928 সালে সুভাষচন্দ্রের পরিচয় পেয়েছেন কলকাতা কংগ্রেসে, যখন জেনারেল অফিসার কমান্ডিং GOC হিসেবে তিনি স্বেচ্ছাসেবকদের একটা মিলিটারি মার্চের মতো করেছিলেন। ওটাই হচ্ছে আজাদ হিন্দের অঙ্কুর। লোকে চিনতে পেরেছিল সেদিন এই হচ্ছে সুভাষচন্দ্র। সেই সুভাষচন্দ্রকে দেখার জন্যই তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন, এটা দেখার জন্যই সেদিন করাচি বিমানবন্দরে হাজার হাজার লক্ষ লক্ষ লোক সেদিন জমায়েত হয়েছে। এটাই সুভাষচন্দ্রের পরিচয়, এটাই সুভাষচন্দ্রের প্রতি মানুষের ভালোবাসা। কেননা সুভাষচন্দ্রের দেশপ্রেম ছিল কল্পনাতীত। এই জিনিস হয় না, খাঁটি সোনার থেকেও খাঁটি, খাঁটি সোনার থেকেও খাঁটি তার দেশপ্রেম, তার ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতা, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের কথা, সংগ্রাম করার প্ল্যান, সংগ্রাম করতে হবে, আগামী দিনে মিলিটারি তৈরি, মিলিটারি আমাদের সামরিক বাহিনী তৈরি করতে হবে, সরকার গঠন করতে হবে, আজাদি সরকার, এই সমস্ত কিছু তিনি বলেছিলেন কলকাতা কংগ্রেসে। তা যাই হোক, এখন এই জন্য সেদিন সমস্ত ভারত জুড়ে একটা উদ্বেলিত হয়ে গেছিল জনতারা। এরপরে হরিপুরা কংগ্রেস তো আরম্ভ হলো।
সভাপতিকে নিয়ে মিছিল করা হয়, এটা চিরকাল। যখনই কংগ্রেসের সম্মেলন হবে তখন সভাপতিকে নিয়ে মিছিল হবে। এটা ভাবা যাবে না যে সেদিন কি পরিমাণ লোক হয়েছিল। সুভাষচন্দ্রকে নিয়ে যাবে, সুভাষচন্দ্রকে নিয়ে যাবে এক পলক দেখার জন্য 5 মাইল দীর্ঘ মিছিল। কোনোদিন শুনেছেন আপনারা? 5 মাইল দীর্ঘ মিছিল। এবং এই মিছিলে লক্ষ লক্ষ লোক, কিন্তু ডান দিকে মিছিলের রাস্তার ডান দিকে, রাস্তার বাঁ দিকে লাখ লাখ লোক, সে ছাত্র, যুব, মহিলা, ছাত্রী, বৃদ্ধ মানুষ, প্রবীণ মানুষ, সবাই, সে লাখে লাখে মানুষ এই 5 মাইল জুড়ে যে মিছিলটা গিয়েছিল, সেই সময় ওই রাস্তার এই পাশে আর ও পাশে এরকম লক্ষ লক্ষ লোক সেদিন দাঁড়িয়ে সুভাষচন্দ্রকে দেখেছিল, তাকে আশীর্বাদ করেছিল, অনেকে তার ভালোবাসা নিতে চেয়েছিল, এইসব তারা দেখার জন্য দাঁড়িয়েছিল। এই শোভাযাত্রা বলে রাখি আপনাদের, জেনে রাখুন, পরাধীন ভারতবর্ষে যে কটা কংগ্রেসের সম্মেলন হয়েছে, সেই সম্মেলনগুলোতে প্রতিটি সম্মেলনেই সভাপতিকে নিয়ে শোভাযাত্রা করা হয়, কিন্তু এই ধরনের শোভাযাত্রা ইতিহাসবিদরা স্বীকার করেছেন, আমরা তো দেখিনি, ইতিহাসবিদরা স্বীকার করেছেন, নামি নামি ইতিহাসবিদ, যে এই ধরনের শোভাযাত্রা, এত বর্ণাঢ্য শোভাযাত্রা হরিপুরা কংগ্রেসে যেটা হয়েছিল সুভাষচন্দ্র রাষ্ট্রপতি হয়েছেন বলে, আগে কোনোদিন দেখেনি। শয়ে শয়ে তোরণ, অর্গানাইজভাবে তো তোরণগুলো কেউ করেনি, পাড়ার ছেলেরা কোথাও ওই জায়গাটা তোরণ করেছেন, কিছু মানুষ অন্য একটা জায়গায় তোরণ করেছেন, শয়ে শয়ে তোরণ করা হয়েছে সুভাষচন্দ্রকে সম্বর্ধনা ও জানানোর জন্য। এই হচ্ছে সুভাষচন্দ্র, তার জনপ্রিয়তা। এই জনপ্রিয়তা দেখেছেন গান্ধীজি, জওহরলাল। তারা একটু চমকে গিয়েছিলেন, বিরক্ত হয়েছিলেন, ভেবেছিলেন আমাদেরই লোক, দেখা যাক হয়তো বক্তৃতায় আমাদেরই কথা বলবে, কিন্তু হতাশ করেছিল সুভাষচন্দ্র গান্ধীজি এবং জওহরলালকে। কেন? সুভাষচন্দ্র কিন্তু চরকা নিয়ে কোনো বক্তৃতা দেননি। সভাপতির অভিভাষণ, হরিপুরা অভিভাষণ যেটা 1938 সালে হয়েছিল, সেই অভিভাষণ ইতিহাসের একটা অমূল্য দলিল, অনেক বড়। তাতে সুভাষচন্দ্র কিন্তু চরকা নিয়ে কিছু বলেননি। তারপরে গান্ধীজির সেই চরকা কেটে সুতো তৈরি করে তাতেই স্বাধীনতা আসবে, এইগুলো সুভাষচন্দ্র বিশ্বাস করতেন না। সেই জন্য সুভাষচন্দ্র এগুলো কিছু বলেননি। তিনি বলেননি গান্ধীজির অন্যান্য অন্য কিছু, অন্য প্রসঙ্গগুলি যেগুলো তিনি করেন, যে গোরক্ষা সমিতি, সুভাষচন্দ্র বুঝেছিলেন যে এখন স্বাধীনতাই আসল, স্বাধীনতার সংগ্রামটাই আসল, এগুলো নিয়ে পড়ে থেকে লাভ নেই। ফলে গান্ধীজি চমকে গিয়েছিলেন। শুধু তাই না, গান্ধীজি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন, ক্রুদ্ধ হয়েছিলেন কারণ হরিপুরা ভাষণে সুভাষচন্দ্র দারিদ্রতা, নিরক্ষরতা, অশিক্ষা, এইসব নিয়ে তিনি অনেক কিছু বলেছেন। আগামী দিনে ভারতবর্ষে শিল্প উন্নত ভারতবর্ষ তৈরি করতে হবে, বৈজ্ঞানিক পন্থায় উৎপাদন করতে হবে, বড় বড় কলকারখানাও যেমন দরকার, ছোট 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 শিল্পও তেমন দরকার, কুটির শিল্প। তিনি এগুলো সব বলেছিলেন। গান্ধীজি তো কোনোদিন শিল্পের কথা বলেননি, বড় শিল্প। কিন্তু সুভাষচন্দ্র আমাদের দেশকে শিল্পোন্নত করে তুলতে হবে আধুনিক পরিকাঠামোর মাধ্যমে, আধুনিক পরিকাঠামো দিয়ে, আধুনিক যন্ত্রপাতি দিয়ে বড় বড় শিল্প প্রতিষ্ঠান করতে হবে। বেকারত্ব দূর করতে গেলে এটা লাগবে। জনসংখ্যা নিয়ন্ত্রণ, এটা ভাববেন, এটা আজ থেকে কত বছর আগে, 1838, 1938 সালে, হ্যাঁ, 1938 সালে, আজকে থেকে কত বছর আগে, তাহলে 62 আর প্রায় 80 বছর, 90 বছর। তো ওই সময় পর্যন্ত সুভাষচন্দ্র বলেছেন যে জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে পরিকল্পিতভাবে। দেশের উন্নতি করতে গেলে জনসংখ্যা নিয়ন্ত্রণ অতি আবশ্যক। আজকে অনেকে এটা শুনলে চমকে যাবেন। জনসংখ্যা নিয়ন্ত্রণের কথা বললে একদল লোক, এক শ্রেণীর লোক, এক ধর্মীয় লোক এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো খেপে ওঠেন, জনসংখ্যা নিয়ন্ত্রণ করা যাবে না। কিন্তু না, সুভাষচন্দ্র বুঝেছিলেন দারিদ্রতা, অশিক্ষা এগুলো যদি দূর করতে হয়, অন্ন বস্ত্র বাসস্থানের যদি ব্যবস্থা করতে হয়, তাহলে কিন্তু জনসংখ্যা নিয়ন্ত্রণও দরকার, অতি অবশ্যই পরিকল্পিত উপায় করতে হবে। এই যে তার মডার্ন একটু চিন্তাধারা, মডার্ন চিন্তাধারা, আধুনিক চিন্তাধারা, এটাই চমকে দিয়েছিল গান্ধীজি এবং ক্রুদ্ধ করেছিল গান্ধীজি জওহরলালকে। জওহরলাল তো গান্ধীজির ছাপোষা, তার না আছে কোনো ব্যক্তিত্ব, না আছে কোনো তার সম্মান। তিনি যখন আজকে এই কথা বললেন, কালকে আবার ঠিক উল্টো কথা বলবেন। আজকে এই কথা বললেন সুভাষচন্দ্রের সঙ্গে থেকে তাকে সাপোর্ট করলেন কখন কখন নিজের স্বার্থেই, আবার গান্ধীজির কাছে গিয়ে তিনি চুপসে যান। ব্যক্তিত্বহীন একজন লোক বললে অনেকে রাগ করতে পারেন, এটাই বাস্তব। তা এইটাই দিয়ে সূত্রপাতটা হয়েছিল। তারা বোধহয় তখনই পরিকল্পনা করে রেখেছিল গান্ধীজি আর জওহরলাল, কৃপালনী, মৌলানা আবুল কালাম আজাদ থেকে আরম্ভ করে গোবিন্দ বল্লভ পন্ত, তারপরে আপনার আচার্য কৃপালনী থেকে আরম্ভ করে সবাই, বাবু রাজেন্দ্র প্রসাদ, এরা সবাই মিলে, মৌলানা আবুল কালাম আজাদ, সবাই মিলে বোধহয় তখন থেকেই প্ল্যান করেছিলেন, পরিকল্পনা করেছিলেন যে এই সভাপতিকে আর দ্বিতীয়বার করা হবে না। অথচ মনে রাখবেন, এর আগে জওহরলাল নেহরু তিনবার কংগ্রেস সভাপতি হয়েছে, পরপর দুবার একবার হয়েছে, পরপর, এই বছর হয়েছে, পরের বছর হয়েছে। কিন্তু সুভাষচন্দ্রের ব্যাপারে গান্ধীজি তখন থেকেই, গান্ধীজি এবং তার ছাপোষারা, যাকে আমরা আধুনিক বাংলা বলি চামচেরা, তারা সবাই ঠিক করে রেখেছিলেন যে না, একে দ্বিতীয়বার আর দেওয়া যাবে না। এই কারণেই ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্রের বিরুদ্ধে সত্যি কথা গান্ধীজি ওই গোষ্ঠী, তার পোষ্যরা, এরা তো নেতা নয়, গান্ধীজি কত ওঠেন বসেন, এরা ঠিকই করেছিলেন সুভাষচন্দ্রের বিরুদ্ধে ত্রিপুরী কংগ্রেসে তারা তাকে অপদস্থ করবে। এই জন্যই ত্রিপুরী কংগ্রেসে এরকম ঘটনাটা হলো, লড়াই হলো। আগের দিন বলেছিলাম, আগের এপিসোডে বলেছিলাম যে শেষ পর্যন্ত পট্টভি সীতারামাইয়াকে হারালেন সুভাষচন্দ্র এবং গান্ধীজি বললেন, পট্টভি সীতারামাইয়া পরাজয় আমার পরাজয়, হাজারো সুভাষ দেশের শত্রু হন। এত কলঙ্কিত বিবৃতি, এত অশোভন বিবৃতি ভাবা যায় না, ভাবা যায় না। এদিকে গান্ধীজি কোনো জাতির জনক টনক কত কিছু বলছে, গণতন্ত্রে বিশ্বাস করেন না, হিটলারি কায়দায় বিশ্বাস করেন, ওয়ার্কিং কমিটি তিনি নিজে করবেন। কেন? Who is he? তিনি কে? কংগ্রেসের সভাপতি, লেখা আছে ভারত এই কংগ্রেসের কনস্টিটিউশন যে কংগ্রেসের সভাপতি যিনি হবেন বা রাষ্ট্রপতি যিনি হবেন তিনি ওয়ার্কিং কমিটি তৈরি করবেন। এটা কংগ্রেসের সংবিধানে সেদিন লেখা ছিল। সুভাষচন্দ্র সেটাই বারবার তাকে মনে করিয়েছে যে গণতন্ত্র মানতে হবে, গণতান্ত্রিক পদ্ধতি মানতে হবে, এবং এটাই গান্ধীজিকে চটিয়ে দিয়েছিল। সুভাষচন্দ্র হরিপুরা কংগ্রেসে আরো বলেছিলেন যে ইউরোপে আজকে যুদ্ধ আসন্ন, আমাদের যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে, এটা তিনি বারবার বলেছেন। আর তিনি আরো বলেছেন যে ভারতবর্ষকে কিন্তু আগামী দিনে সমাজতান্ত্রিক দেশ হিসাবে আমাদের প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের এগোতে হবে। গান্ধীজি চটবেন না, কারণ তিনি তো সমাজবাদের কথা বলতেন না, যুদ্ধ কথা তিনি বলতেন না, যুদ্ধ লাগলে কি হবে না হবে পরে তো জানলাম আমরা, জেনেছি যে গান্ধীজি যুদ্ধের সময় বলেছিলেন না, ইংরেজের বিপদের সময় আমরা তাকে বিব্রত করব। সুভাষচন্দ্র কি বলেছেন? সুভাষচন্দ্র বললেন, ভারতবর্ষ কোনো সাম্রাজ্যবাদী যুদ্ধে অংশগ্রহণ করবে না, সাম্রাজ্যবাদের স্বার্থের কথা ভেবে অর্থ বা লোকবল নিয়োগ করবে না। ভারতে যে সমর আয়োজন চলছে কংগ্রেস তা সমর্থন করবে না। ভারতবর্ষকে যুদ্ধে জড়াবার চেষ্টা হলে কংগ্রেস তার প্রতিবাদ করবে। এই তো সুভাষচন্দ্রের ভাষণ, এই তো তার মানসিকতা। গান্ধীজি খেপবেন না, জওহরলাল নেহরু খেপবেন না, অহিংস আন্দোলনের কথা বলেন। ব্রিটিশ আমাদের দেশ লুট করতে এসছে, ব্যবসা করতে এসছে, লক্ষ লক্ষ কোটি কোটি, কত লক্ষ কোটি টাকা তারা নিয়েছে কেউ জানে না। ব্রিটিশ তো একটা ভিখারির দেশ, কিছু আছে নাকি ওই দেশে? তো উপনিবেশগুলোর থেকে টাকা ইনকাম করে, লুট করে, খুন করে। এগুলি টাকা লুট করতে গেলে কেউ বাধা দেবেন, গোষ্ঠী বাধা দেবেন, কোনো জনজাতি বাধা দেবেন? তা ব্রিটিশ কিন্তু 8 কোটি লোককে খুন করেছে ভারতবর্ষে, আমরা কজন জানি? তো সেই ব্রিটিশ এমনি চলে যাবে? পৃথিবীর ইতিহাসে হয়েছে নাকি কোনোদিন যে অহিংসভাবে আমি প্রতিরোধ করলাম, আমি স্বাধীনতা পেলাম? দেখান না। আমার যারা এখানে দর্শকরা আছেন, যারা নেতাজির প্রেমী আছেন, তারা বললে আমি খুশি হব যে পৃথিবীতে এতগুলো দেশ আছে, 198 না 200 এরকম, সেই দেশগুলোতে কোথাও এরকম অহিংসভাবে আন্দোলন করলো, অবস্থান করলো, সঙ্গে সঙ্গে যারা আমাদের শাসন করছে, যারা আমাদের পরাধীন রেখেছে, তারা চলে গেল। হয় নাকি এটা? তারা ব্যবসা করতে এসছে, শোষণ করতে এসছে, লুট করতে এসছে, যারা প্রতিবাদ করবে তাদের মারছে। আর সেখানে গান্ধীজি একটা ছোট্ট কাপড় পরে হাতে একটা লাঠি নিয়ে তিনি ভাবলেন, আমি দাঁড়ালাম আর ব্রিটিশরা চলে, এটা হয়? ফলতই আর গান্ধীজির একটা জনপ্রিয়তা হয়ে গেছিল, ব্রিটিশরাই জনপ্রিয়তা তৈরি করে দিয়েছিল, কাগজে কাগজে এসব হয়েছে। তো কি হলো তাহলে? ব্রিটিশরা চলে যাবে? চলে তো যায় না। তা সুভাষচন্দ্র এইসব ভাষণ গান্ধীজিকে চটিয়ে দিয়েছিল, চটিয়ে দিয়েছিল। সেই জন্য সহ্য করতে পারেনি। ত্রিপুরী কংগ্রেসে তার শোধ নিয়েছে, ত্রিপুরী কংগ্রেসে শোধ নিয়েছে সুভাষচন্দ্রের বিরুদ্ধে কি করে, কিভাবে চক্রান্ত করা যায়। আমি আগের দিন বলেছিলাম যে ত্রিপুরী কংগ্রেসের পট্টভি সীতারামাইয়াকে সুভাষচন্দ্র পরাজিত করে। কংগ্রেস থেকে তিনজন ক্যান্ডিডেট ছিল, মৌলানা আবুল কালাম আজাদ, পট্টভি সীতারামাইয়া এবং সুভাষচন্দ্র বসু। তা মৌলানা আবুল কালাম আজাদ সরে গেলেন, বললেন পট্টভি সীতারামাইয়ার পক্ষে আমি সরে যাচ্ছি। শেষ পর্যন্ত সুভাষচন্দ্রের সঙ্গে পট্টভি সীতারামাইয়ার লড়াই হলো। অ্যাকচুয়ালি গান্ধীর ক্যাম্পের সঙ্গে লড়াই, সুভাষচন্দ্র জিতলেন। এটুকু আমি আগের দিন বলেছিলাম। তো তারপর কিন্তু অনেক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। একটা কথা আপনাদের বলে রাখি, এই যে সুভাষচন্দ্রর পক্ষে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ কিন্তু দাবি তুলেছিলেন যে সুভাষচন্দ্রকেই কংগ্রেসের সভাপতি করা হোক, ত্রিপুরী কংগ্রেসের। যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, সেদিন মুসলিম জাতীয়তাবাদী নেতারা এক গাদা, অনেক লোক, অনেক নেতা, তারাও পর্যন্ত সুভাষচন্দ্রের পক্ষে এগিয়ে এসেছিলেন। ওই মৌলবাদীরা, কাঠমোল্লারা কিন্তু সেদিন এই নেতাদের প্রভাবিত করতে পারেননি, যেটা করেন অনেকে। সেদিন কিন্তু সুভাষচন্দ্রের দেশপ্রেম থেকে চমকে গিয়েছিলেন এই জাতীয়তাবাদী মুসলিম নেতারা। কারা? কয়েকটা নাম শুনে রাখুন, বলে দিচ্ছি আপনাদের। আবেদন জানিয়েছিলেন হুমায়ুন কবির, নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, মোয়াজ্জেম আলী চৌধুরী, আবু হোসেন সরকার, আবুল মনসুর, মনসুর আহমেদ, এ রশিদ খাঁ প্রমুখ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ। আমরা কজন জানি বলুন তো ইতিহাসটা? কজন জানি? জানি কি জানি না। ফলতই আমরা অন্ধকারে হাতড়াই, সুভাষচন্দ্রের সম্বন্ধে কিছু জানি, কিছু জানি না, গান্ধীর চক্রান্ত সম্বন্ধে জানি না, জওহরলালের নোংরামির সম্বন্ধে জানি না, গান্ধীজির অগণতান্ত্রিক স্বৈরাচারী মানসিকতা সম্বন্ধে জানি না। এটা তো আমরা জানতাম না অনেকেই, যে সেদিন জাতীয়তাবাদী মুসলিম নেতা, নামি নামি নেতারা সুভাষচন্দ্রের পক্ষে এসেছিলেন। তা আমরা তো জানতে পারলাম যে ত্রিপুরী কংগ্রেসের পট্টভি সীতারামাইয়াকে সুভাষচন্দ্র পরাজিত করলেন, তারপর তো গান্ধী খেপে গেলেন, কত কিছু বলেছেন আপনারা জানেন, পরাজয় আমার পরাজয়।
হাজারো সুভাষবাবু দেশের শত্রু নন, এসব অশালীন, অভদ্র, কলঙ্কিত কথাবার্তা গান্ধীজি বলেছিলেন। অশালীন, অভদ্র এবং কলঙ্কিত কথাবার্তা গান্ধীজি বলেছিলেন। কোনো পত্রপত্রিকায় এখন এসব লেখে? লেখে না। আমাদের প্রজন্মকে জানতে দেওয়া হয় না, আজকের প্রজন্মকে জানতে দেওয়া হয় না, কেউ জানতেই পারেনি, আগের প্রজন্মও জানতে পারেনি যে সুভাষচন্দ্রের বিরুদ্ধে গান্ধীজি এইসব করেছিলেন। টুকটাক টুকটাক এক লাইন দু লাইন। সেই পট্টভি সীতারামাইয়া তার কংগ্রেসের ইতিহাস, তার একটা বিখ্যাত বই, যে পট্টভি সীতারামাইয়া হেরে গেল সুভাষচন্দ্রের কাছে, সেই বই পট্টভি সীতারামাইয়া কি বলেছেন, গান্ধী কেন এটা করছেন আমি নিজেই বুঝতে পারিনি, নিজেই বুঝতে পারছেন না। অথচ গান্ধী সবাইকে নিজের কাছে রেখে দেন, নিজের কোণঠাসা করে রাখেন। তার ব্যক্তিত্ব ছিল হয়তো, বা তিনি এমন কিছু মন্ত্রতন্ত্র পড়েন, কুচক্রী তৈরি করেন, এসব আছে। পট্টভি সীতারামাইয়া কি বলেছিল নিজের পরাজয়ের ব্যাপারে গান্ধীজির ভূমিকা নিয়ে, একটু শুনে নিন তাহলে। কংগ্রেসের ইতিহাস, পট্টভি সীতারামাইয়ার লেখা, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 679, 679। পট্টভি সীতারামাইয়া বলছেন, সুভাষের দ্বিতীয়বার সভাপতি হবার প্রশ্নকে গান্ধীজি এতখানি দোষের মনে করলেন কেন? নির্বাচনের পরেও গান্ধীজির মনোভাবের যে কোনো পরিবর্তন হয়নি, ঘটেনি, তা খোলাখুলিভাবেই স্বীকার করা হয়েছিল। সুভাষ সম্বন্ধে গান্ধীজির আচরণের আর কোনো কথা ছিল কিনা তা বলতে পারেন একমাত্র গান্ধীজি। পরিষ্কার স্বীকারোক্তি পট্টভি সীতারামাইয়ার, যে তারাও বুঝতে পারেননি কেন গান্ধীজি সুভাষচন্দ্রের বিরোধিতা করছেন। আসলে কল্পনা করতে পারেননি অনেকেই গান্ধীজির সঙ্গে যারা ছিলেন, যিনি এত বড় ফ্যাসিস্ট একজন, মানে ফ্যাসিবাদী মানসিকতা, গণতন্ত্রে বিশ্বাস করেন না। নাহলে কি করে হয়? কংগ্রেসের সংবিধানে লেখা আছে ওয়ার্কিং কমিটি তৈরি করবে সভাপতি নিজে, নির্বাচিত সভাপতি, সেখানে গান্ধীজি তৈরি করবেন, না হলে উনি ডাক করবেন, বিপদে ফেলবেন। এ হচ্ছে গান্ধীজি। তা গান্ধীজি এইসব বিবৃতি দিয়েছিলেন, হাজারক সুভাষবাবু দেশের শত্রু নন, এসব অসভ্য বিবৃতি, পরিষ্কার কথা, অসভ্য বিবৃতি। এটা একটা সভ্য মানুষ এরকম বিবৃতি দিতে পারে? এই বিবৃতি হয়? দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা সুভাষচন্দ্র, ছাত্রদের হৃদয়মণি, ছাত্রদের কাছে তিনি একজন দেবতা, যৌবনের অগ্রদূত। এত জনপ্রিয় একজন ব্যক্তিকে, এত জনপ্রিয় একজন নেতাকে এই ধরনের কথা বলতে পারে? আর সেই কংগ্রেসের অন্যরা সব হাত তুলে তাকে সমর্থন করল। উপায় নেই, হয়তো মনে মনে কেউ বিক্ষুব্ধ, এটা বলা উচিত নয়, তবু পদে থাকতে হবে, গান্ধীজিকে এই জন্য সমালোচনা করা চলবে না, গান্ধীজি যা বলছেন তাই শুনতে হবে। তা এটা তো চলতে পারে না। সুভাষচন্দ্র এসব শুনে কিন্তু গান্ধীজি একটা প্রতিবাদ করলেন। সেটা আনন্দবাজারে বেরিয়েছিল
4 ফেব্রুয়ারি 1939 সালে।
সেদিনকার আনন্দবাজার আর আজকে আনন্দবাজার এক নয়। সেদিন আনন্দবাজার পড়লে এগিয়ে যেতে পারত, এখন আনন্দবাজার পড়লে পিছিয়ে যেতে হয়।
প্রাসঙ্গিকভাবে বলে রাখলাম, সেই আনন্দবাজার এই আনন্দবাজার এক না। বিজ্ঞাপনের জন্য এরা হ্যাঁকে না বলবে, বিজ্ঞাপনের জন্য নাকে হ্যাঁ বলবে, বিজ্ঞাপনের জন্য যা শেখাবে তাই বলবে। কিন্তু সেদিন আনন্দবাজার এটা ছিল না। চপলকান্ত ভট্টাচার্য থেকে আরম্ভ করে সেদিন যারা সব নামি নামি সম্পাদক ছিলেন আনন্দবাজারে, তারা কিন্তু আদর্শবান লোক ছিল। তা সেই আনন্দবাজারে কিন্তু এই বিবৃতিটা বেরিয়েছিল। পরিষ্কার লিখে দেবেন, আজকে বেরোতো, আজকে ব্যবসা করে। তা সেদিন আনন্দবাজার কি লিখেছিল? সুভাষচন্দ্র যে বিবৃতিটা দিয়েছিলেন সেই বিবৃতিটা কয়েকটা লাইন পড়ে শোনাই। এবারকার সুভাষচন্দ্র লিখছেন গান্ধীজি জবাবে, এবারকার প্রতিদ্বন্দ্বিতা দেখে আমাদের স্বাধীনতার শত্রুরা যদি মনে করে যে কংগ্রেসের মধ্যে আত্মকলহ দেখা দিয়েছে, তাহলে আমি স্পষ্ট করেই বলবো যে আমাদের ঐক্য বরাবরের মতো অটুট থাকবে। কংগ্রেসের সভ্যদের মধ্যে মতান্তর থাকা অসম্ভব নয়। তা বলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন তারা সংগ্রাম করে তখন তা হয়ে ওঠে এক এবং অভিন্ন। কি সুন্দর মানসিকতা! এত আঘাত সুভাষচন্দ্রকে দিচ্ছেন, এত আঘাত গান্ধীজির কাছ থেকে খাচ্ছেন, এত আঘাত কংগ্রেসের আপোষমুখী নেতৃত্ব থেকে খাচ্ছেন, তবু তিনি তার লক্ষ্য অবিচল, স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে, ব্রিটিশকে ধাক্কা দিতে হবে। তিনি আরো বললেন, মহাত্মার সঙ্গে কোনো কোনো ব্যাপারে কিঞ্চিত মতভেদ ঘটে থাকলেও মহাত্মার সম্পর্কে আমি কারো চাইতে কম শ্রদ্ধাবান নই। এই হচ্ছে সৌজন্য, এই হচ্ছে তার মানসিকতা। মহাত্মা গান্ধী সুভাষচন্দ্রকে নিন্দা করছেন, অত্যন্ত অশোভন কথাবার্তা বলছেন, সেখানে সুভাষচন্দ্র তার মানসিকতা প্রকাশ পেল তার সৌজন্যের মধ্যে দিয়ে। এটাই তার শিক্ষা, এটাই কালচার, এটাই সংস্কৃতি। আমার সম্বন্ধে মহাত্মা কি ভাব পোষণ করেন আমি তা জানি না, তবে যাই হোক না কেন তার বিশ্বাস ও আস্থাভাজন হবার জন্য আমি সবসময় যত্নবান থাকব। কেননা সবার বিশ্বাস ও আস্থাভাজন হতে পারলেও যদি ভারতের সর্বশ্রেষ্ঠ মানুষের আস্থাভাজন হতে না পারি, তবে তা আমার পক্ষে সত্যি মর্মন্তুদ হবে। ভাবতে পারেন আজকে যারা এখন শুনছেন নেতাজি প্রেমিকরা, নেতাজি লাভাররা, এই মহাত্মা গান্ধীর এত আঘাত সত্ত্বেও সুভাষচন্দ্র কিন্তু তার মানসিকতার কোনো পরিবর্তন হয়নি। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার যে কড়া মনোভাব সেটা থাকলো, কিন্তু যে শ্রদ্ধা করে কথা বলা, যে মানবিক আচরণ করা, যে শোভনীয় আচরণ করা, এটা সুভাষচন্দ্রের চরিত্রগত একটা দিক। এই জন্যই সুভাষচন্দ্রকে আমার নিষ্কলঙ্ক চরিত্র বলি। এইটুকু এখন বললাম, পরের পর্বে বাকিটা আবার বলছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।